আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে যুক্ত আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ 6 রমজান 2025 রোজ শুক্রবার সকালবেলা চলে আসলাম ঢাকা শ্যামবাজার মেসাস মাতৃভান্ডারে। জানবো আজকের বাজারে নতুন হালি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে, সাথে জানবো নতুন রসুন এবং আলু আদার দামটা কেমন যাচ্ছে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং অনুরোধ করবো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন। কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা, আপনাদের ঠিকানা এবং ফোন নাম্বারটা বলবেন।
এটা মেসার্স মাতৃভান্ডার, শ্যামবাজার, 01711136889।
শ্যামবাজার, ঢাকা। আচ্ছা, আপনারা তো কমিশন ব্যবসায়ী, কমিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো কৃষক অথবা ব্যাপারী যদি আপনাদের কাছে মাল পাঠাতে চায়, পাঠাতে পারবে?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের কমিশনটা, আপনার পেঁয়াজের কমিশনটা কত রাখেন?
এটা আমরা 1 টাকা কেজিতে।
কেজিতে 1 টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনাদের ইয়েটা বলবেন আর কি, যে আপনার লেনদেনটা কিভাবে করে?
লেনদেন কারেন্ট, মানে এখনকার লেনদেন কারেন্ট আর বেচার লগে লগে টাকা।
আচ্ছা আচ্ছা, তো আজকে একটু তারিখটা বলবেন, কত তারিখ?
আজ 7 তারিখ।
7 তারিখ রোজ শুক্রবার। তো আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে?
আজকে আপনার পেঁয়াজ, হালি পেঁয়াজ ধরেন আপনার 26 টাকা থেকে 29 টাকা, 29।
26 থেকে 29,
আর মুড়ি কাটা পেঁয়াজটা আপনার 14 টাকা থেকে 22 টাকা
14 থেকে 22। তো আপনাদের আমদানি কেমন আছে আজকের বাজার?
আছে, ভালোই আছে।
আমদানি ভালো। তো বর্তমানে যে হালি পেঁয়াজ কত বলছিলেন?
এটা আপনার 26 টাকা থেকে 29 টাকা।
26 থেকে 29। তো এই যে হালি পেঁয়াজ কি দাম পাচ্ছে কৃষক?
না, এটা দাম পাচ্ছে না, লস গিরে।
লসের দিকেই যাচ্ছে।
আর মুড়ি কাটা তো একদমই লস, হালিতেও লস,
মুড়িকাটা থেকে শুরু করে হালি পেঁয়াজ কোনো জায়গায় সুবিধা করতে পারছে না সাধারণ কৃষক অথবা ব্যাপারী।
লস ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনারা বাংলাদেশের অনেক জায়গা থেকে আপনাদের এই ঘরে মাল আসে, তো আপনার কাছ থেকে আমরা আজকে জানতে চাইবো বর্তমানে বাংলাদেশের কৃষকের কি অবস্থা
জি জি, কৃষকের অবস্থা অনেক খারাপ এবার। রসুন কন, পেঁয়াজ কন, কাঁচা মাল বলতে সবই খারাপ, যে কোনো জিনিস, আলু কন, পেঁয়াজ কন, রসুন কন, সম্পূর্ণই খারাপ।
আজকে। আচ্ছা আচ্ছা, তো অনেকে আমাদেরকে কমেন্ট করে যে ভাই নতুন রসুনের বাজার দরটা জানাবেন, নতুন রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
নতুন রসুন বর্তমান, এখন বর্তমান যে বাজারটা আছে মনে করেন আপনার 40 টাকা থেকে, আপনার 40 টাকা থেকে 52 53 টাকা পর্যন্ত।
কিছুদিন আগে তো একটু বেশি ছিল মনে হয়।
হ্যাঁ, বেশি ছিল, কমছে।
আচ্ছা, তো আজকে আপনাদের এই মাতৃভান্ডারে কোন কোন জায়গার পেঁয়াজ পাওয়া যাচ্ছে?
আপনি ফরিদপুরে, পাবনা,
ফরিদপুর, পাবনা। আচ্ছা, এই যে আপনার পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কি পেঁয়াজ?
এটা আপনি ফরিদপুরে পেঁয়াজ, এটা বিক্রি করলাম 15 টাকা কেজি।
এটা কি পেঁয়াজ?
এটা মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়িকাটা কি আঙ্কেল ইয়া ভাই এখনো কি বাজারে আছে?
হ্যাঁ আছে।
মুড়িকাটা কত থেকে কত চলছিল আজকে?
আপনার মাথা আপনি মনে করেন 22 থেকে 14 টাকা,
22 থেকে 14 টাকা। 14 টাকা কেজিতে যদি পেঁয়াজ বিক্রি হয় তাহলে তো কৃষক একেবারে মার্ডার।
একদম পুরা ডাউন, পুরা একবারে লস।
তো সামনে কি আপনার এই পেঁয়াজের দাম বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
এটা হালি পেঁয়াজ, এটা বলা যাবে না, এলসির সাথে এটা জাস্টিফাই হবে। এলসির সাথে এলসির বাজার যদি কম থাকে তাহলে এর দাম বাড়বে না, আর এলসির বাজার যদি বেশি হয় তাহলে বাজার বাড়বে।
আচ্ছা,
এটা পরের চিন্তা পরে, কাঁচামালের যখন কর যা হোক তখন।
ইন্ডিয়ান পেঁয়াজের কেমন আমদানি আছে আপনাদের কাছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ এখন আমরা
ইন্ডিয়ান পেঁয়াজ নাই। তো বর্তমানে যে বাজার যাচ্ছে এখানে যদি ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি শুরু হয় তখন তো কৃষক
ইন্ডিয়ান পেঁয়াজ তো আলাদাভাবে খায়, ওরা তো মনে করেন ভিআইপি, যেরকম রসুন বেচতেছে 225 টাকা কেজি, চায়না রসুন, আমরা বেচতেছি 55 টাকার থেকে 40 টাকা 45 টাকা কেজি, কিন্তু আমারটা খায় না, ওটা তো ইন্ডিয়া খাইতে পারে 60 টাকা খাইতে পারে বা 50 টাকা খাইতে পারে, এরকম কিছু। আমরা
ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কি বাজার আরো কমার সম্ভাবনা আছে কিনা?
ইন্ডিয়ান কুমার সম্ভাবনা বলতে এটা কাঁচামাল ওটা রাখা যায়, কিন্তু আপনি কমতে পারে।
পারে।
আর কত কমবো মনে করেন 700 800 900 1000 টাকা বলতো।
আচ্ছা ঠিক আছে। আপনার এই যে পিসে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কোয়ালিটি, এই পেঁয়াজটা কত টাকা?
এটা মুড়ি, এটা হালি পেঁয়াজ, এটা মনে করেন আপনার পাবনার হালি, এটা আপনার 25-26 টাকা এরকম বিক্রয়, কিন্তু খায় কম।
খাই কম। মানে আজকে আপনার মুড়ি কাটা বেশি, পেঁয়াজের চাহিদা বেশি নাকি হালি পেঁয়াজের?
হালি পেঁয়াজের চাহিদা বেশি, মুড়ি কাটার চাহিদা আবার দাম কম বলে মুড়ি কাটার চাহিদা ওই কিছু ফেরিওয়ালারা নিয়ে বিক্রি করতে, এই জন্য ওটারও চাহিদা খারাপ হচ্ছে।
হালি পেঁয়াজের চাহিদা বেশি। আপনারা রসুনের কমিশনটা কত রাখেন? রসুন 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা
আপনাদের কাছে দেখতে পাচ্ছিলাম এখানে কেরালা ওয়াশ আদা আছে
কেন ওয়া সাদা, এখানে এখন বর্তমান 60 থেকে 65 টাকা বাজার। এটা
60 থেকে 65, আদার বাজারও 10।
এটার বাজার বাড়তি ছিল, এটার বাজার আবার
আচ্ছা আচ্ছা। তো আমরা দর্শক দেখতে এই যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কোথাকার রসুন?
এটা আপনি 50 টাকা বিক্রি হয়েছিল ফরিদপুর রসুন।
ফরিদপুরের, আমাদের দেশি রসুন।
জি জি জি, আর এটা দেশ,
এটা তো এটা আমাদের ফরিদপুরের দেশি রসুন
এটা হলো আপনার পাবনার রসুন, এটা আপনার বিক্রি হয়েছে ওই 50 থেকে 40, 40।
50 থেকে 40।
জি জি,
আচ্ছা, তো দর্শক এতক্ষণ কথা বলছিলাম ঢাকা শ্যামবাজার মেসার্স মাতৃভান্ডার থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কমিশনের মাধ্যমে ব্যবসা করতে চান অবশ্যই বাইরের দেওয়া নাম্বারে যোগাযোগ। এই যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কেমন?
এটা ফরিদপুর রসুন, এটা আমরা এই 45 থেকে 50।
45 থেকে 50, সব জায়গায় ধরা কৃষক এবং ব্যাপারী। এই যে আদাগুলা, এই কি আদা এগুলা?
এটা কেনা দেয়
এই যে এখানে মনে হয় আদা বিক্রি হয়ে গেছে নাকি পেঁয়াজ এটা?
না, বিক্রি হয় নাই, হয়েছে কিছু আরো এখানে আছে।
এই যে পেঁয়াজটা বিক্রি হলো এটা কোথাকার?
এটা আপনি ফরিদপুরে পেঁয়াজ,
ফরিদপুরের কি হালি পেঁয়াজ? এটা এই যে সরাসরি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এটা কত করে দিচ্ছিলেন ভাই?
এটা আপনার বেশি 28-29।
28, 29। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। দর্শক আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।